এবারের BPL ফাইনাল ম্যাচ কিন্তু বরিশাল ভার্সেস চট্টগ্রাম। এই ফাইনাল ম্যাচে কিন্তু চট্টগ্রাম দুর্দান্ত রান করেছে, দুর্দান্ত একটা ইনিংস খেলেছে, একশো চুরানব্বই রানের বিধ্বংসী একটা ইনিংস খেলেছে চট্টগ্রাম। এবং বরিশালের ব্যাটাররাও কম না, তামিম ইকবাল তার দুর্দান্ত একটা হাফ সেঞ্চুরি এবং শেষমেশ জয় করলো দুটো ছয়ে রিশাদ হোসাইন। হারা ম্যাচ, বরিশালের এই ম্যাচটা হারা ম্যাচ, যদিও লাস্টের রিশাদ হোসেন যে বলার সেটা তো সবাই জানে, তারপরে তিনি কিন্তু দুটো ছয় মেরে কিন্তু ম্যাচটা জয় করলো। ছ বলে ন রান দরকার, সেখানে বলার রয়েছে, ব্যাটার না বা অলরাউন্ডারও না, বলার রয়েছে, সেই বলাররা কিন্তু ছয় মেরে ফাইনাল ম্যাচ জিতিয়ে দিল বরিশালকে। এটা কিন্তু মানতে হবে যে না, বরিশাল প্রথম থেকে ভালো খেলে এসছে, ও বরিশাল প্রথম থেকেই সুন্দর খেলেছে এবং তারা কিন্তু নম্বর এক র্যাঙ্কিংয়ে ছিল। নম্বর একে থাকা যেই টিম, সেই টিমটাই কিন্তু আজ BPL সেরা টিম হলো এবছর, বা BPL এর ফাইনাল ম্যাচ তারা জয় করলো। এখানে কিন্তু চট্টগ্রাম চট্টগ্রাম কিন্তু ফাইনাল ম্যাচটা দুর্দান্ত খেলেছে, দুর্দান্ত রান করেছিল, তারপরে জয়টা হলো কিন্তু বরিশালের। আজকের ম্যাচে আমি বলবো নায়ক কিন্তু রিশাদ হোসাইন। যদিও তামিম ইকবাল ভালো খেলেছিল, মেহেদী হাসান মিরাজ তিনিও ভালো খেলেছে এবং কাইল মায়ার্স তিনিও আঠাশ বলে ছিচল্লিশ রানে একটা দুর্দান্ত ইনিংস খেলেছে, তাকেও কম বলা যাবে না। এই ফাইনাল ম্যাচের দিনে তিনি দুর্দান্ত একটা ইনিংস খেলেছে, কিন্তু সব থেকে আমার ভালো লাগলো রিশাদ হোসাইনের এই ছক্কা দুটো, সত্যি অসাধারণ, অসাধারণ। এর জন্য একটা তালি হতে মানে তালি মারা দরকার, তালি মারা দরকার। সবাইকে বলছি যারা যারা এই আমার ভিডিও দেখছো, বিশেষ করে বাংলাদেশের যারা যারা আমার এই ভিডিও দেখছো, অবশ্যই অবশ্যই তোমাদের তালি মারা উচিত। বরিশাল থেকে যারা দেখছো তাদেরকে একটা তালি মারা উচিত যে এই দুটো ছক্কায় পরপর দুই ওভারে দুটো ছক্কা মেরে যে এই রিশাদ হোসাইন একটা বলার একটা বলার তিনি কিন্তু দুটো ছক্কা মেরে ম্যাচটাকে জয় করলো। ফাইনাল ম্যাচে ফাইনাল ম্যাচে তিনি কিন্তু দুটো ছক্কা মেরে ম্যাচ জয় করলো। এবং এই ম্যাচে ম্যাচ সেরা হয়েছে তামিম ইকবাল এবং series man of the series হয়েছে মেহেদী হাসান মিরাজ। এখানে সবাই প্রশ্ন করতে পারে যে মেহেদী হাসান মিরাজ তিনি কীভাবে ম্যান অফ the series হয়, তিনি কীভাবে ম্যান অফ the series পায়? কারণ এখানে তো মোহাম্মদ নাইম তিনি তো পাঁচশো এগারো রান করেছে, মানে এক নম্বরে রয়েছে, আর মেহেদী হাসান মিরাজ কিন্তু চারশো পঁয়তাল্লিশ রান করে দু নম্বরে রয়েছে। কিন্তু ভাই এদিক থেকেও দেখতে গেলে মেহেদী হাসান মিরাজ দু নম্বরে রয়েছে, চারশো পঁচাশি রান করে দু নম্বরে রয়েছে এবং তেরোটা উইকেট পেয়েছে। দুই দিক থেকে দেখে তাকে কিন্তু man man of the series দেওয়া হয়েছে। এখানে কিন্তু সবার ভুল ধারণা থাকতে পারে, সবার ভুল ধারণা থাকতে পারে যে তাসকিন উইকেটের দিকে এক নম্বরে আছে, তাসকিন যে সবার থেকে বেশি উইকেট পেয়েছে এবং মোহাম্মদ নাইম, তিনি কিন্তু সবার থেকে বেশি রান করেছে। তাহলে এই দুজনের মধ্যে একজনকে দেওয়া উচিত। এখানে কিন্তু এখানে মেহেদী হাসান মিরাজ কী হবে ম্যান অফ the series হয় ভাই, দুই দিক থেকে দেখে man of the series Mehedi Hasan মিরাজকে দিয়েছে। চারশো পঞ্চাশ রানের সাথে সাথে তিনি কিন্তু তেরোটা উইকেটও পেয়েছে, তাই দুই দিক থেকে মিলিয়ে তাকে কিন্তু ম্যান অফ the series দিয়েছে। ফাইনাল ম্যাচ তোমরা কী কে দেখেছো অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর বরিশাল এবং চট্টগ্রাম থেকে যদি কেউ দেখে থাকো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবে না। আর বিশেষ করে যারা বরিশাল থেকে দেখছো তারা কিন্তু আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবে না, অভিনন্দন জানাতে ভুলবে না। চলো তাহলে আজকে ভিডিও এই পর্যন্তই, ততক্ষণ টাটা, বাই বাই।